ছাত্রলীগের সাবেক এবং কর্মী হিসাবে আমি বলে যে আমার যত তথ্য আছে সব তথ্য নিয়ে যাও আমার মানবতাবাদী বস্তা এখন বলো কোনো অসুবিধা নাই শেষ বিন্দু পর্যন্ত আমি আছে দুই হাজার আমি জীবন নতুন বাইজের সাথে রাজনীতি করার সুযোগ পাইছিলাম বিরোধী আমরা জানি যে কি খারাপ অবস্থায় আমরা রাজনীতি করেই থাকা পর্যন্ত আসছি তোমরা আমাদের উত্তরাফ্রিকা রক্তের একটা আছে

যারা চামার বিএনপি ছাত্র শিবির যারা আছে তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ একটা বড় ভূমিকা রাখবে